রাস্তা ভেজার মাঝখানে এই যে কিছু কিছু সার আছে, এভাবে চলে আসবে রাস্তা মাঝখানে। Good morning people, welcome to Biker Dude once again. So কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার অফিসের জন্য বের হইলাম। আজকে রাস্তায় প্রচুর গাড়ি, প্লাস হচ্ছে রাস্তা ভেজা। তো আসলে অফিসের জন্য সময় হয়ে গেছে। এটা রাখেন four X L multi axle van গাড়ি, পেছনেই চারটা চাকা দেখেছেন? Wow, multi axle van, nice nice. সোহাগের মাল্টি এক্সেল বাস, অন্যান্য কোম্পানির মাল্টি এক্সেল বাস দেখেছি, এখন মাল্টি এক্সেল ভ্যানও দেখেন সবাই, নাইস। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম যে দেখেন রাস্তা ভেজা, হ্যাঁ বৃষ্টি পড়ছে মনে হয় সারা রাত। তো আসলে বৃষ্টির দিনে রাইড করাটা একটুখানি ডিফিকাল্ট বলবো না, বাট একটুখানি সাবধানতার সাথে রাইড করতে হয়। যেমন আপনি দাঁড়ান, এই চিপা চাপাটা পার করি তারপর বলতেছি। দেখেন বাসটা সামনের রাস্তা খালি, সেইখানে এসে দাঁড়ায় আছে। মানে কি বলবো এগুলার, এগুলারে আসলে গালিগালাজ করলে মাইর দিলেও এদের গায়ে এগুলো লাগে না। যাই হোক, এই যে দেখেন রাস্তা ভেজা, হ্যাঁ রাস্তা ভেজার মাঝখানে এই যে কিছু কিছু সার আছে, এভাবে চলে আসবে রাস্তা মাঝখানে। তখন হুট করেই ফ্রন্ট ব্রেক চেপে ধরে বসবেন না, ফার্স্টে একটু লেগ ব্রেকটা প্রেস করবেন, দেন আপনি ফ্রন্ট ব্রেক অ্যাপ্লাই করে ব্রেকটা জমাবেন। অনেক সময় দেখা যায় আমরা কি করি, একবারে চেপে ধরে রাখি না, আপনি লাগলে এক দুবার টার্ম করেন। তারপর যেমন এই যে সাইডে পানি থাকে অনেক সময়, যেমন এই যে জায়গাটাতে পানি আছে, আমি ডান পাশ দিয়ে চলে আসলাম, পানির উপর দিয়ে হুট করে যাবেন না, কারণ আমাদের সব টায়ার তো আর সব সিচুয়েশনের জন্য বানানো হয় নাই। তো এগুলোই কিছু জিনিস খেয়াল রাখতে হবে বৃষ্টির মধ্যে বাইক চালানোর জন্য বা বৃষ্টি পরে। আর হচ্ছে এই যে সামনের গাড়ির চাকার বরাবর পেছনে একটু অ্যাভয়েড করবেন, কারণ কি এখান থেকে কাদা উঠবে।
আবার মাঝখানেও থাকতে পারবেন না, মাঝখানে থাকলে আরেকটা যন্ত্রণা হচ্ছে যে গাড়িওয়ালারা কী করে নর্মালি ভাঙ্গা বা গর্ত থাকলে ওটা মাঝখান দিয়ে চলে যায়, কারণ ওদের দুই চাকার মাঝখানে যে গ্যাপটা আছে সেটা দেখা যায় ভাঙার চেয়ে বড় থাকে। সো কি তারা ভাঙ্গার দুই পাশ দিয়ে চলে যায়, কিন্তু আপনি যদি মাঝখানে থাকেন না, দেখবেন আপনি ভাঙাটা পড়তেছেন। সো এটা একটা বিগ ইস্যু, এই জিনিসটা নিয়ে একটু সাবধান থাকা উচিত। ভাইজার লাগা দিই, নাহলে আপনারা গাড়ি ঘোড়ার নয়েজ পাবেন বেশি। আর এই যে সাইডে সাইডে যেমন রাস্তা বাম পাশে দেখেন কত কাদা মাদা থাকে, এই কাদা মাদাগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বাইক তো ময়লা হবে, বাইকটা ময়লা হলে আবার ওয়াশ করাবেন। এই দেখেন এই ড্রাইভার সাহেব আমাকে চাপাচ্ছে তো চাপাচ্ছেই, ওনার কিছু করার নেই, বাস ওনাকে চাপাচ্ছে, উনি আমাকে চাপাচ্ছে। আর কম্পিটিশন দিবেন না ভাই, বৃষ্টির মধ্যে কেউ কম্পিটিশন দিবেন না অন্য বাইকারের সাথে। সবারই তাড়া থাকতে পারে, কেউ একজন স্পিডিং করলে আপনার স্পিডিং করার কোনো দরকার নাই। আপনি আপনার মতো যান, তাকে তার মতো যেতে দেন। ওয়াও, ওল্ড স্কুল ম্যান, কী গাড়ি এটা মডেল সেই তো। যাই হোক, টপিক থেকে ঘুরে গেলাম না, আমার খালি টপিক থেকে ঘুরে যাওয়ার একটা বদ অভ্যাস আছে। সেসব জিনিস একটু মেনটেন করেন বৃষ্টির মধ্যে, আর টায়ার প্রেশারটা করে রাখার চেষ্টা করেন, বেশি রাখবেন না বৃষ্টির মধ্যে, কারণ বেশি থাকলে কী হয়, ধরেন আমাদের চাকা তো আর সমান স্ট্রেট না গাড়ির মতো, আমাদের চাকাগুলো থাকে রেডিয়াল বা একটু হালকা সেমি রেডিয়াল বা হালকা রাউন্ডিশ শেপের। চাকার প্রেশার যদি আপনি বেশি রাখেন তাহলে যেটা হবে, চাকাটা বেশি ফুলে থাকবে, আপনার গ্রিপিংটা কম হবে ফ্লোরে, কারণ আপনার গ্রিপ করার যে সারফেসটা, ওই সারফেসটাতে সে কানেক্ট করার সুযোগ কম পাবে, কারণ সে অলরেডি অনেক বেশি হাওয়া নিয়ে রাখছে, সে তার ব্যাসার্ধ অনুযায়ী সর্বোচ্চটা ফুলে রাখবে, মানে ফুলে থাকবে চাকাটা যতটুকু এক্সপ্যান্ড হতে পারে। সো আপনি চাকার প্রেশারটা যেটা কোম্পানি রিকমেন্ডেড সেটা রাখতে পারেন, বা বেশি দিন আপনি চাইলে এক দুই পিএসআই কম রাখতে পারেন। আচ্ছা, যেমন আপনি হুট করে ব্রেক ধরবেন না, হ্যাঁ, ফার্স্টে একটা পাঞ্চ করলেন, পরে আবার হালকা করে একটা পাঞ্চ করে তারপর আপনি ব্রেকটা ধরবেন। মানে ওই যে প্রথমে যেটা বলেছিলাম, ফার্স্টে একটু লেগ ব্রেকে হালকা প্রেস করবেন, তারপর হ্যান্ড ব্রেকটা একটা ওইটা পাম্প করলে দেবেন, আপনার গাড়ি অনেকখানি স্লো হয়ে যাবে। কারণ আপনি বৃষ্টির মধ্যে চাইলে একদম স্ট্যান্ড স্টিল বাইক আনতে পারবেন না, স্ট্যান্ড স্টিলে আনতে গেলে ব্রেক করে আপনি দেখবেন স্লিপ করতেছেন, আপনার যে কোনো একটা চাকা স্লিপ করবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের দেখা যায় ফ্রন্ট চাকাটা স্লিপ করলে বেশি অ্যাক্সিডেন্ট হয়, পেছনের চাকাটা স্লিপ করলে সাধারণত তাও একটু কন্ট্রোল করার একটা সুযোগ থাকে হাতে, আপনি আপনার বডি ব্যালেন্স করে এদিক ওদিক নিতে পারবেন। কিন্তু ফ্রন্ট চাকাটা স্লিপ করলে কি হয়, আপনার দুই হ্যান্ডেলের প্রেশারটা পড়ে, তখন আপনি হ্যান্ডেলের উপর চাপটা দিলেও আপনি আসলে ধরে রাখতে পারবেন না। দেখবেন হ্যান্ডেলটা একবার যদি ঘুরে যায় তখন আসলে কন্ট্রোল করা প্রায় ইম্পসিবল হয়ে যায়।
আর সেক্ষেত্রে আবার একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে আপনার গাড়ির বল রেসার যেটা আছে, মানে বাইকের বল রেসার যেটা, সেটা যেন অলওয়েজ একটা ভালো কন্ডিশনে থাকে। বল রেসারের অ্যাডজাস্টমেন্টটা যাতে একদম পারফেক্ট থাকে, কারণ বল রেসারের অ্যাডজাস্টমেন্ট যদি আপনার পারফেক্ট না থাকে, আপনার গাড়ি হুট করে বা আপনি প্রেশার দিয়ে ব্রেক করতে চাইলে আপনার গাড়ির হ্যান্ডেল দেখবেন যে কোনো একদিকে বেশি বাঁকা হচ্ছে। সেজন্য বল রেসার সামনে যে টি বলে আমাদের এখানে, বল রেসারের নিচে যে পার্টটা থাকে, মানে ফক দুটো যে বেরোয়, টি এর অ্যালাইনমেন্টটা এবং সামনের ফকের ফ্রন্ট ফকের অ্যালাইনমেন্টগুলো পারফেক্ট রাখা জরুরি। এগুলো পারফেক্ট থাকলে দেখা যাবে যে আপনার মোটামুটি আপনি কন্ট্রোল করতে পারতেছেন, বৃষ্টির মধ্যে আপনার চালাতে খুব একটু বেশি অসুবিধা হবে না। তো এটা ছিল বৃষ্টির মধ্যে চালানোর একটা টিপস বলবো না, জাস্ট আমি শেয়ার করলাম আমার কয়েকটা বুদ্ধি বা ট্রিক্স। দেখেন গলিটা বের করে, মামা একটু সামনে না দাঁড়াও না, একদম গলি মুখটাতে দাঁড়াইছ। আচ্ছা যাই হোক, তো অফিসে অলমোস্ট চলেই আসলাম। মাথায় যে কটা কথা আসলো এইটুকু সময় সেটা শেয়ার করলাম। আরও যদি কোনো কিছু পাই শেয়ার করার জন্য অবশ্যই শেয়ার করব। এখন আসলে অফিসের দিকে ঢুকে যাব, সো এখন রাখছি, দেখাবো ইনশাল্লাহ বাইকার ডুডে। See you soon, bye.